হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা হচ্ছে রাতের দিক দিয়ে। তো আজকের ভিডিওটা আমি রাত থেকেই শুরু করেছি। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। আর মিনহা কিন্তু মাশাআল্লাহ এখন হাঁটতে পারে, তো সেটার ফার্স্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। প্রথম হাঁটার ভিডিও, প্রথম হাঁটার অনুভূতি ওর। তো এর আগে কিন্তু ও ধরে ধরে হাঁটতো, তবে নিচ থেকে ও হাঁটতে পারতো না। এখন কিন্তু মাশাআল্লাহ ও টুকিটাকি হাঁটতে পারে। তো এখন আমি যেটা করছি, আমার কিছু অর্ডারের কাজ আছে, সেগুলো আমি সেরে নিচ্ছি। এগুলো হচ্ছে বিউটি প্রোডাক্ট, ড্রেস, তারপরে হচ্ছে এটা পরের দিন। তো আজকে প্রচুর পরিমাণে কুরিয়ারের করার আমার রেশ আছে, মানে প্রচুর চাপ যাবে, প্রায় এখানে বারোটা, তো অনেকগুলোই। এখানে হচ্ছে ড্রেস, তারপরে হচ্ছে বিউটি প্রোডাক্ট, সব মিলিয়ে আর কি। আর বিউটি প্রোডাক্ট হচ্ছে প্রায় আমার সব কিছুই বলতে গেলে অনেকটাই সোল্ড আউট হয়ে গিয়েছে, অল্প কিছু জিনিস আছে। তো যদি কারো প্রয়োজন হয় প্লিজ আপনারা সবাই নক করবেন। আর নিউ প্রোডাক্ট আসবে ঈদের পরে আলহামদুলিল্লাহ, তখন তো আমি আরও দিতে পারবো। আসলে বাহিরের প্রোডাক্টগুলো কিন্তু খুব বেশি দিন থাকে না, তাড়াতাড়ি সোল্ড হয়ে যায়। তো এই যে এটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বিদেশ থেকে, অস্ট্রেলিয়া থেকে একটা আপু হচ্ছে ওনার শাশুড়ির জন্য অর্ডার করেছে একটা থ্রি পিস, বলেছে সেলাই করে দিতে, তো আমি সেলাই করে দিয়েছি। তারপরে হচ্ছে একটা অলে ক্রিম আর একটা হচ্ছে ডাব শ্যাম্পু কন্ডিশনার, এটা মানে ডাব শ্যাম্পু কন্ডিশনার আর হচ্ছে অলে ক্রিমটা হচ্ছে কার জন্য যেন, আর একটা হচ্ছে চিঠি। চিঠিটা হচ্ছে আপু লিখে পাঠিয়েছে, জাস্ট মানে স্ক্রিনশটটা নিয়ে আমি এখানে লিখেছি এই যে। তো এটা হচ্ছে মানে বউয়ের পক্ষ থেকে শাশুড়ির জন্য হচ্ছে এক প্রকার ভালোবাসা। তো এটা হচ্ছে সারপ্রাইজ গিফট থাকবে এটা ওনার জন্য। তো লেখাটা পড়লে যাতে ওনার ভালো লাগে, উনি নাকি অসুস্থ, সে কারণে নাকি অসুস্থ মানুষকে যেন একটু যে মানে খুশি ফিল করা যায়, হঠাৎ করে একটা সারপ্রাইজ দেওয়া যায়, সেটার জন্যই আপু অস্ট্রেলিয়া থেকে এটা অর্ডার করেছে। যখন আমি দেখেছি আমার কাছে খুবই ভালো লেগেছে। আর উনি নাকি প্রায় সময় জিনিসপত্র পাঠাতো, কিন্তু এখন তো লকডাউন, সেই কারণে পাঠাতে পারছে না। তাই আমার ভিডিও দেখে আমার মাধ্যমে উনি ড্রেস, তারপরে হচ্ছে চিঠি আর এগুলো পাঠাচ্ছে। তো আসলে এগুলো দেখলে আসলে ভালোই লাগে, তাই না? তারপরে হচ্ছে যে পাঠাবে তার কাছেও ভালো লাগবে, সে সাথে যে পাবে তার কাছেও কিন্তু সারপ্রাইজটা পেয়ে অনেক ভালো লাগবে। মানে ছেলের বউ অস্ট্রেলিয়াতে বসে সারপ্রাইজ পাঠিয়েছে শাশুড়ির জন্য, এটা কিন্তু অনেক বড় ব্যাপার। তো আজকে হচ্ছে আমি আরও কিছু শপিং করেছি। এগুলো হচ্ছে আমার বড় জায়ের ছেলের জুতো, মানে মাহাদের জুতা, আর এটা হচ্ছে মাহাদের পাঞ্জাবি, মাহাজাবে সরি মাহাদের পাঞ্জাবির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে এই যে। আর ওকে কিন্তু অনেক ভালো মানাবে।
এই যে তো এগুলো হচ্ছে কুরিয়ার করে আজকে পাঠিয়ে দিব। সে সাথে আছে হচ্ছে পায়জামা একটা, এই যে। আর এটা হচ্ছে মাহির ড্রেস সারারা। এই যে ড্রেসটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর কালারটা হচ্ছে মিহি ড্রেসের সাথে একদম সেম সেম হয়ে গিয়েছে। এই যে হাতগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে সারারাটা, ওকে পরলে অনেক সুন্দর লাগবে। এই যে এটা হচ্ছে সারারা। আর বাচ্চারা দেখা যায় এই টাইপের ড্রেসগুলো পরলে অনেক বেশি পছন্দ করে, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে বাচ্চাদের। এই যে মিহি ড্রেসের কালারটাও কিন্তু এরকম, জাস্ট হচ্ছে ডিজাইনটা একটু ডিফারেন্ট। আমাদের ঈদের শপিং ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে মানে ফুল প্যান্টও কিন্তু কাজ করা আছে ফুল প্যান্টে, এই যে সারারার মধ্যে শুধু যে মানে কামিজে কাজ আছে তা না, প্যান্টও কিন্তু কাজ আছে। এই যে আর এটা আমি নিয়েছি নিউ মার্কেট থেকে। তো ড্রেসটা কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে তো এগুলো হচ্ছে আমি আজকে গিয়ে নিয়েছি, মানে আজকে যখন আমি কুরিয়ার করতে গিয়েছি তখন আমি এগুলো নিয়েছি। সে সাথে হচ্ছে ওভেনও কিনেছি, ওই দিন তো গিয়ে দেখে এসেছিলাম ওভেনটা, আজকে কিন্তু একেবারে নিয়ে এসেছে। এই যে মিয়াকো ব্র্যান্ডের হান্ড্রেড লিটারের ওভেন, এত বড় ওভেন মাশাআল্লাহ, মানে কোথায় রাখবো কোথায় রাখবো জায়গায় খুঁজে পাচ্ছিলাম না, এরকম একটা অবস্থা। তবে যেটা হয়েছে এটা চালাতে পারছি না, যেটা সত্য কথা, মানে অনেক বড় ওভেন, কারেন্ট চলে যাচ্ছে, মানে টোটালি এটা চালাতে পারছি না, অনেক প্যারার মধ্যে পড়ে গেলাম আমি। সে সাথে আমার যে আগের ওভেনটা ওটা তো অলরেডি সেল হয়ে গিয়েছে, কারণ আমি আসলে ওই দিন ভিডিওতে বলেছিলাম যে এটা সেল করে দিব, তো সাথে সাথে আমাকে একটা আপু ফোন করে উনি নিয়ে নেয়। এরপরে তো অনেক আপুরে ফোন করেছিল, মেসেজ করেছিল, তো ওনাদেরকে তো আর দিতে পারি না, কারণ প্রথম যে আপুটা ফোন করেছিল তাকে আমি দিয়ে দিয়েছি। তো ওটা তো আমি অলরেডি কুরিয়ার করে দিয়েছি, আপু হচ্ছে চকরিয়াতে নিয়ে গিয়েছে। কিন্তু এটা, এটা ফিটিং করার পরে দেখি এটা সাইজে যেহেতু বড়, তো কারেন্ট কিন্তু চলে যাচ্ছে, কারেন্টের পাওয়ার বাড়াতে হবে। তো আমার ভাই বলেছে যে ওয়ান ইয়াতে ফোন করলেই নাকি পাওয়ারটা বাড়াই দেয়, তো আপাতত এটা চালাতে পারিনি আমি। এই যে আর নর্মালি বিজনেসের জন্য কিন্তু বড় ওভেনের প্রয়োজন, কিন্তু বড় ওভেনে কিন্তু কারেন্টও একটু বেশি যায়, যার কারণে কিন্তু এটা চলছে না। কারেন্টের ওয়াট বাড়াতে হবে, তারপরে এটা চলবে। তো এখন হচ্ছে ইফতারের টাইম, প্রায় আজকে হচ্ছে আমাদের বাসায় হালিম তৈরি করা হবে। রমজান আসার পরে প্রায় অনেকবারই তৈরি করা হয়েছে হালিমটা, আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো চিকেন হালিমটাই তৈরি করা হচ্ছে, তারপরে বুট ভাজি, সচরাচর যা যা থাকে আর কি, ওগুলো রান্না করা হচ্ছে। তো হালিমের মশলাটা দিয়ে দিলাম মাংসর মধ্যে। আর চিকেন হালিমটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে।
মশলাটা দেওয়ার পরে চিকেনটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। তারপর হচ্ছে চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য হালকা একটু পানি দেব। আর আজকে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব মানে আমার বিজনেস থেকে আমি কাকে কাকে থ্রি পিস দিয়েছি, কীরকম থ্রি পিস দিয়েছি সেটা আজকে শেয়ার করব সব কিছুই। তো ভিডিওটা কিন্তু আমি আরও আগে করেছিলাম, মানে যখন আমি এগুলো দিয়ে দিয়েছি আরও আগেই, মানে সবার জন্য নিয়েছিলাম। তো ভিডিওটা আজকেই শেয়ার করছি যেহেতু এখন একদম ঈদের টাইমেই, আর ঈদের টাইমে দেখা যায় ঈদের শপিংগুলো দেখতে বেশি ভালো লাগে, যার কারণে আমি আজকে শেয়ার করছি। তো এখানে হচ্ছে বুট ভাজাটা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে প্রায় ইফতারের টাইম হয়ে গিয়েছে, এখন আজান দিয়ে দিবে। তো খেজুর, তারপরে হচ্ছে হালিম, তারপরে বেগুনি, পেঁয়াজু সেগুলো, তারপরে হচ্ছে ট্যাং। ট্যাংগুলো আসলে বাংলাদেশি ট্যাং, বিদেশ থেকে যেটা হচ্ছে নিয়ে এসেছিলাম তো আমাদের বাসার জন্য, তারপর আমার শ্বশুরবাড়ির জন্য। তো সেলের জন্য তো আসলে আমি আনতে পারিনি, তো সেটা আসলে শেষ হয়ে গিয়েছে। তো বাংলাদেশি ট্যাংটা দেখতেই পাচ্ছেন কালারটা কীরকম, মনে হচ্ছে যে মানে রং মিশিয়েছে।
উঠো মা, দাঁড়াও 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 দাঁড়াও।
আল্লাহ বল।
আল্লাহ বল, আল্লাহ বল, আল্লাহ বল, আল্লাহ বল, আল্লাহ বল।
হ্যাঁ,
আসো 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 আসো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, দাঁড়াও
আর নড়িব।
দাঁড়াও।
হ্যাঁ,
ও হাঁটতেছে, অনেকক্ষণ ধরে হাঁটছে।
যাও, দাঁড়াও।
দাঁড়াও, ওকে দাঁড়াই দাও তো।
দাঁড়াও না, হাঁটি হাঁটি দাঁড়াও, হাঁটি হাঁটি।
দাঁড়াও, হামা করে দিবে যে।
টাকা।
তারপর
খুশি।
নসারে।
তোরা দেখে ঘুরে দেখো না তো দিবে।
এই তো মাশাআল্লাহ। আসো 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 আসো।
কাম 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 কাম।
মিস করছো।
মিনহা, মিনহা নাও, মিনহা নাও, নাও, আসো আসো আসো, এটা নাও।
আয় দেখি। বসে বসে আসবে।
ও
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
ইয়ে
দু তিন দিনের ভিতর আড়িব। মাশাআল্লাহ
ইয়ে,
মাশাআল্লাহ
আরেকটু আরেকটু।
মাশাআল্লাহ।
আসেন আসেন, এই নেন মোবাইল নেন। মিনহা মোবাইল নিতে আসেন।
ও বাবা, ও ডাকতেছে ডাকতেছে, মামি ডাকতেছে।
এই মোবাইল মোবাইল।
ওমা ওমা ওমা,
যাচ্ছে।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ
বিশ্বাস হচ্ছে না এত।
আল্লাহ মাশাআল্লাহ। না না,
মিনহা এগেইন এগেইন।
আবার আবার আবার। ও বাবা,
ওর শেষ।
থেকে হাঁটতে ইচ্ছে করতেছে।
হুম
আসেন আসেন আসেন।
আসেন আসেন।
কাম কাম কাম। বুড়ানোর প্যাচ মারতে পারবা?
তালি তালি তালি।
বাবা।
মাশাআল্লাহ, পুরা অত্তুর এড়াইছে দে, অত্তুর এড়াইছে দে।
এবার আজ পুরো অবাক হয়ে যাবো, এবার এত অড়ে কেন গেল আর কেন দৌড়।
আসো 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 মা, আসো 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 বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা বলো না, কথা বলো না। ভাবি ডাকেন তো ওকে আপনি।
আচ্ছা।
উঠো মা, উঠো উঠো উঠো।
এ আর এবার এত সব
অ্যাটিটিউডের মধ্যে থাকবে।
মিনহা।
ও বাবা, আচ্ছা মা আসো। পদ্ম ধরি, পদ্ম ধরি আর আড়াতে। শোনার দলা আসো, আসো মামার কাছে আসো, আসো মামার কাছে আসো।
ইয়ে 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 ইয়ে।
মাশাআল্লাহ।
হুম, ওই তালিও দেয়। এবার ক্যামেরা তুললে আর খুশি হলে তালি দেবো।
আসো আসো মামার কাছে আসো, আসো আসো আসো। মাশাআল্লাহ। ও বাবা, ও বাবা। তো আপনাদের সাথে আমার টুনটু বুড়ি ফার্স্ট হাঁটার ভিডিও শেয়ার করলাম। তো আশা করছি ভালো লেগেছে। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না, আর ওর জন্য সবাই অনেক দোয়া করবেন। তো এখন হচ্ছে আমি শেয়ার করছি আমার বিজনেস থেকে আমি কি কি থ্রি পিস আমার ফ্যামিলি মেম্বারদেরকে দিয়েছি। তো এখানে প্রায় অনেকগুলো থ্রি পিস। তো এটা হচ্ছে, এগুলো হচ্ছে আমার ভাবি, তারপর হচ্ছে আমার বড় যা, আমার ননাসদেরকে দিয়েছি সেম সেম। তো এখানে কার কার আমি সবই একটা একটা করে বলছি, আর সবই হচ্ছে আমার বিজনেস থেকে। তো এটা হচ্ছে আমার বড় জায়ের। তো কালারগুলো সব আমি ডিসাইড করে রেখেছি কাকে কোনটা ভালো লাগবে, কার জন্য কোনটা। তো এটা আমার বড় জায়ের জন্য, এই যে এটা ওনাকে ভালো লাগবে। তো এটা হচ্ছে আমার মেজো জায়ের জন্য বেবি পিঙ্ক কালার, এই যে। তারপরে হচ্ছে পাশেরটা হচ্ছে আমার ননাসের জন্য, এই যে এটা হচ্ছে আমার ননাসের জন্য। তা আমার ননাসকে হচ্ছে এই কালারটা ভালো লাগবে। আর এটা হচ্ছে আমার ভাবির জন্য, তো ভাবির জন্য হচ্ছে আমি এটা রেখেছি। চারটা চার কালার ছিল, এই যে।
আর ড্রেসগুলো কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে তো এখানে হচ্ছে একটা ডিজাইনের মধ্যে চারটা কালার ছিল। তো এখন বাকি আছে হচ্ছে তারিন আপু আর হচ্ছে ভাবি। তো ওনাদেরকে হচ্ছে আমি আরেকটা ডিজাইন থেকে দিয়েছি। তো মেরুন কালারটা হচ্ছে তারিন আপুর, আর এটা বেগুনি কালারটা হচ্ছে মেরিনকে দিয়েছি আমি। তো এটার মধ্যে হচ্ছে টোটাল তিনটা কালার ছিল। আর তারিন আপু কিন্তু আমাকেও দিয়েছে, ভাবিকেও দিয়েছে, মেরিনকেও দিয়েছে। তারিন আপু যেগুলো দিয়েছে সেগুলো আমার কাছ থেকে কিনে নিয়েছে। এই যে, তো এগুলো হচ্ছে তারিন আপু দিয়েছে, এটা হচ্ছে আমাকে দিয়েছে, মানে আমার কাছ থেকে কিনে আমাকে দিয়েছে ঈদে। এই যে এটা আমাকে দিয়েছে, এটা অলরেডি আমি সেলাই করতে দিয়েছি। এই যে শিপন ওনার মধ্যে এটা আপু বলেছিল যে মানে আমি টাকা দিয়ে দিব তোদের কাছে, যেরকম ভালো লাগে সেরকম নিয়ে নে। তো আমার কাছে এটা ভালো লেগেছে, আমি এটা নিয়ে নিয়েছি তারিন আপুর পক্ষ থেকে। তো এটা হচ্ছে ভাবিকে দিয়েছে তারিন আপু ব্ল্যাকের মধ্যে। এই যে আর এটা দিয়েছে হচ্ছে তারিন আপু মেরিনকে। মেরিন হচ্ছে এই টাইপের ড্রেসটা নিয়েছে, মানে মালহা ব্র্যান্ডের যে ড্রেসগুলো আছে ও সেগুলো নিয়েছে। এগুলোর মধ্যে কিন্তু কাজ করা নেই, আর বাকিগুলোর মধ্যে সবই এমব্রয়ডারি কাজ করা ছিল। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে মালহা ব্র্যান্ডের, ও এটাই নিয়েছে। তো ড্রেসগুলো কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রত্যেকটা ড্রেস তো আসলে আমি সেল করেছি আমার বিজনেসের এখান থেকে ড্রেস এগুলো। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।